আল্লাহ রে আল্লাহ, জীবনে এই প্রথম এ পানি দেখছি আল্লাহ। কুদ্দুরে পানি দেখেন, গিরা ডুবে গেছে। এই মোর স্কুলের রাস্তায় কোনোদিন জন্মের হত্তন এত পানি দিইনি। যে যে ইচ্ছা আনি সে আরেক সুরে হইলে তো আশ্রয় কেন্দ্র যাইতে কইব। দেখছেন না অবস্থা, সব সাগর হয়ে গেছে সব। আমার জীবনে কোনোদিন দেখিনি মোর স্কুল স্কুলের সামনে এত পানি উঠতে, সব ডলে গেছে সব। আর আমরা হরের অবস্থা তো আরো খারাপ, হরের হানি বাড়ি গাঁড়াকে উঠে গেছে। এই দেখছেন না, ব্যাগ সাগর হয়ে গেছে। হায় হায় হায়। আর এখান দিয়ে এরশাদুল্লাহ, তারপরে করিম, সালাম, এরা আছে মাছ নিয়ে ব্যস্ত এত ঢল পানিতেও। দেখেন কোমর পর্যন্ত পানি, এরপরে এরা মাছ নিয়ে ব্যস্ত। তো এই এতটুক এই যে দেখালাম, সামনের সুরায় হয়তোবা গদ দুয়ারে ডুবে যেতে পারে।